যদি আপনার জিমেল কিংবা গুগলের স্টোরেজ এরকম ফুল হয়ে যায়, কিভাবে সেটাকে খালি করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এবং সে সাথে সেটা যেন ফুল না হয় আর পরবর্তী সময় যেন ফুল না হয় সে টিপসটা দিব কিন্তু আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন takeoutgoogle.com লিখে সার্চ করে দিবেন। takeoutgoogle.com লিখে সার্চ করে দেওয়ার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে ডিসিলেক্ট অল এটাকে সিলেকশন করবেন। সিলেকশন করার পর আবার একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনারা ড্রাইভটাকে মার্ক করবেন। এরপর আবার স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে মেলটাকে টিক মার্ক করবেন। এরপর আবার স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখেন গুগল ফটোস এটাকে টিক মার্ক করবেন। এটাকে টিক মার্ক করার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে send download link via email এই অপশনে ক্লিক করে আপনি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার। এরপর এখান থেকে এক্সপোর্টস ওয়ান্সটাকে সিলেকশন করবেন। এরপর স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে ক্রিয়েট এক্সপোর্টে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, আপনার গুগল ড্রাইভে যতগুলো আপনার ডকুমেন্টস কিংবা আপনার ভিডিও ছবি আছে এবং আপনার গুগল ফটোসে যতগুলো আপনার ভিডিও ফটোস আছে সবগুলো এখানে আপনি যে জিমেলটা দিবেন, এখানে আপনি যে জিমেলটা দিবেন সে জিমেলে কিন্তু চলে যাবে, সেই জিমেল অ্যাকাউন্টে চলে যাবে এবং সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এরপর আপনি যে কাজটি করবেন, আপনার গুগল ড্রাইভ থেকে আপনার যতগুলো ফটোস ভিডিওস আছে সবগুলো ডিলিট করে দিবেন। আপনার গুগল ফটোস থেকে সব কিছু ডিলিট করে দিবেন। এরপর আপনার গুগল স্টোরেজটা একদম খালি হয়ে যাবে। আর আপনি এখানে যে জিমেল অ্যাকাউন্টটা দিবেন সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি খুব সহজে আপনার ডকুমেন্টসগুলো, আপনার ভিডিওসগুলো, ফটোসগুলো আপনি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার গুগল ড্রাইভ, আপনার জিমেলের স্টোরেজ খুব সহজে আপনি খালি করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।